অবশেষে ছাদনাতলায় বসলেন dilip ghosh. 61 বছর বয়সে বিয়ে করছেন তিনি। পাত্রী তাঁরই দলের নেত্রী। বিবাহ বিচ্ছিন্ন রিঙ্কুর 25 বছরের ছেলে রয়েছে। মায়ের অনুরোধেই নাকি বিয়ে করছেন dilip ghosh. আজ দিলীপের রাজারহাটের বাড়িতে যান লকেট সুকান্তরা। শুভেচ্ছা বিনিময় করে আসেন দিল্লি থেকে আসা নেতারাও। dilip ghosh জীবনের শুরু থেকেই ছিলেন আরএসএস এর সংগঠক। প্রায় 15 বছর আন্দামানে সংগঠন তৈরি করেছেন তিনি। দিলীপকে বিয়ে করতে মানা করেছিলেন আরএসএস এর শীর্ষ নেতারা, তাতে দিলীপ কর্ণপাত করেননি।
বিশেষ করে যেখানে আমরা কলকাতায় থাকি, এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন। যদি বলেন প্রিয়রঞ্জন দাসমুন্সির বিয়ে দেখেছেন, আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন, তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন।
সন্দীপ চাপিস না ভাই বেশি।
তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল, অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের এরকম হয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন,
আরে চুপ কর না, হতেই যাচ্ছে।
তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক।
কে রে?
সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা।